অঙ্গ স্বভাব। গোবিন্দের গো, রাধার রা, দুয়ে মিলে গোড়া। তিনি ভজনেরও গোড়া, তিনি সাধনেরও গোড়া। গৌর হরি যখন রাধাভাবে ভাবিত হয়, তখন বৃন্দাবন লীলায় রাধারানী যে কাজগুলো করতেন সেগুলো গৌর হরি করতেন। এগুলো দেখেছে কারা? যারা তার পার্শ্বদগণ, তারা লিপিবদ্ধ করে রেখেছে যে এই সময় গৌর হরি আমার এমন করে। আবার যখন কৃষ্ণ ভাবে ভাবিত হয়, তখন বাঁশি তো হাতে নেই, তিনি হাত দিয়েই বাঁশির মতো ত্রিভঙ্গ থামে দাঁড়িয়ে থাকে। তাতে ভক্তরা বুঝতে পারে যে এই সময় আমার গৌর হরি কৃষ্ণ ভাবে ভাবিত আছে। যারা দেখবেন ভজনে আছে, যে গুরুদেবেরা ভজনে আছে, তারা অনেক সময় তাদের দেহটা দেখবেন যেন দিব্য জ্যোতি প্রকাশ পায় তার দেহ থেকে। কেন দিব্য জ্যোতি প্রকাশ পায়? দিব্য কিছু দর্শন করলেই তার দিব্য জ্যোতি প্রকাশ পেতে পারে। আর এই দিব্য জ্যোতি যে দেখেছেন, তার অঙ্গ স্পর্শ যে করতে পেরেছে, তার দেহের সার্থকতা। যদি বলি যে আমার গোবিন্দ বা আমার ভগবান ভক্তকে কৃপা করে, তার প্রমাণ কি? ভক্তকে দয়া করে তার মাধুরী জীবনকে দেখে বুঝতে পারলাম। কৃপা আর দয়া এক জিনিস নয় কিন্তু। কৃপা দয়া জিনিসটা কি? মাধুরী দেবী জলের মধ্যে ভেসেছিলেন, অর্ধেক দেহ তার ডুবে আছে। বরুণ দেবকে বললেন, তুমি তোমার বৃষ্টিটাকে সংবরণ করো। এটা হচ্ছে দয়া। কারণ মাধুরী দেবী তো ভক্ত আছে, অভক্ত তো নয়। কৃপা করে কাকে? যে অভক্ত তাকে যদি কৃপা করার পরে যদি সে ভক্ত হয়, সেটা হচ্ছে কৃপা। দয়া, কৃপা, ভালোবাসা, ক্ষমা, এগুলো এক জিনিস নয়। ভগবান যে আবার কৃপা করে তার প্রমাণ কি? এক স্বামী স্ত্রী এবং তার দুটো ছেলে মেয়ে যে কোনো একটি জায়গায় তীর্থ ভ্রমণ করতে গিয়েছে। তীর্থ ভ্রমণ করতে গিয়ে একজনের সাথে তাদের পরিচয় হলো, তার নাম হচ্ছে কৃষ্ণদাস।
নামটাও যেমন, তার ব্যবহার আচরণটাও তেমন। তো কৃষ্ণ দাসের সাথে যখন ওই পরিবারের পরিচয় হয়েছে, তখন ওই পরিবারের যে গৃহবধূ মাতাজি জিজ্ঞাসা, ভজন করতে গেলে কি করা প্রয়োজন? আমার ভিতরে ভক্তি নাই, আমি ভজনটা কেমন করে করব, আমায় যদি একটু বলে দিতেন আমি ভজনের পথে এগিয়ে যেতাম। কৃষ্ণ দাস তখন মন্দিরের বাহিরে দেখালেন একজন ভিক্ষুক বসে আছে। বলছে, আপনি ভিক্ষুকটার দিকে আজকে সারাদিন তাকিয়ে লক্ষ্য করবেন যে ওই ভিক্ষুকটা কি কি করে। তো ওই মহিলাটা, তার স্বামী, তার বাচ্চাগুলো তো ছোট ছোট, মহিলার স্বামীটা করছে কি, ওই ভিক্ষুকটা যে ভিক্ষা করছে, কিভাবে ভিক্ষা করেছে, সাধু বাবাজি বলেছে কি করছে সারাদিন সেটা দেখবেন। তো ওই ভিক্ষুক বাবাজি ভিক্ষা করছে, কেমন করে ভিক্ষা করছে, ভিক্ষাটার চাওয়াটা কেমন দেখুন। যে একজন ভক্তের কাছে যেয়ে বলছে, বাবা আমার জন্য নয়, আমার দেহের ভিতরে যে গোবিন্দ আছে তাকে একটু সেবা দাও। দেখুন চাওয়াটা কেমন, আমার জন্য নয়, আমার দেহের ভেতরে যে আছে তার জন্য একটু সেবা দাও। এমন করে ভিক্ষা কিছু জায়গা করার পরে কিছু মাধুকরী যখন পেলেন, মন্দিরের দুয়ারের সামনে এসে বলছে, প্রভু আজ তো তোমায় কিছু নিবেদন করতে পারলাম না, যে কটা মাধুরী পেয়েছি আমি, মাধুকরী পেয়েছি আমি, এ দ্বারা কোনো তোমার ভজন কাজে আমার লাগবে না। এই দেহটা তো বৃথাই হয়ে গেল, আমার ক্ষমতা নেই যে তোমাকে আমি রাজভোগ নিবেদন করব। এই যে আমি কটা মাধুকরী পেয়েছি, কিছু পয়সা তোমার এই দান বাক্সে ঢেলে গেলাম। এই দান বাক্সে আজ আমি মাধুরী করে দান করে তোমার কাছে কি চাই জানো প্রভু? যেদিন কেউ আমার থাকবে না সেদিন তুমি আমার বান্ধব হইও। এ কথা বলে যখন ভিক্ষুক নয়ন জলে কেঁদে কেঁদে বলছে যে এই পৃথিবীতে আমার কেউ নেই, এই পৃথিবীতে কেউ আমার নেই, মা বাবা পুত্র কন্যা স্ত্রী কেউ আমার নেই, সবাই আমি ভিক্ষুক বলে আমায় ছেড়ে চলে গেছে, আমার কলঙ্ক দিয়ে চলে গেছে, কারণ আমার আজ সামর্থ্য নেই বলে গোবিন্দ।
আজ আমি যা ভিক্ষা করে এনেছি তা তোমার এই দান বাক্সে ফেলে দিয়ে তোমার কাছে আমার দুটো চাওয়া। একটি চাওয়া হচ্ছে, যতদিন এই দেহে প্রাণ থাকে আমি যেন ভিক্ষা করে তোমার এই দান বাক্সে দান করতে পারি। আর দ্বিতীয় চাওয়া, যেদিন ভব পার ঘাটে দাঁড়িয়ে থাকবো, ইহ জগতের মতো যখন পরমার্থিক জগতেও আমার কেউ থাকবে না প্রাণবন্ধু, সেদিন তুমি আমার ঘাটের মাঝি হয়ে আমায় পার করে দিয়ে যেও। সেদিন আমায় ঘাটের মাঝি করে পার করে দিয়ে যেও। এ কথা যখন বলছে, নয়ন জলে ভেসে যাচ্ছে। আরো বলছে কি জানো, কেউ আমায় ভালোবাসে না, সবাই আমায় ঘৃণা করে, আমি গরিব বলে, আমি ভিক্ষা করি বলে সবাই আমায় ঘেন্না করে। প্রভু তুমি আমায় ঘেন্না করো না, তুমি তো বলেছো তুমি ভক্তাধীন ভগবান, তুমি আমায় ঘেন্না করো না প্রভু। অন্যের তো অনেকই আছে, আমার শুধু তুমি। তুমিও যদি আমায় ফেলে চলে যাও প্রভু, আমার থাকবে কে বলো? ইহ জগতে সকলে অনেক মানুষ আছে বটে, কিন্তু এই অধমের প্রাণবন্ধু ছাড়া, প্রাণ গোবিন্দ ছাড়া আর কেহ নেই। এই দেহে প্রাণ আছে তোমার দয়ায় প্রভু, তুমি যদি আমায় দয়া না করতে আমার মতো অধম বেঁচে থাকার কোনো কথা ছিল না। এমন করে যখন ভিক্ষুক নয়ন জলে ভেসে যাচ্ছে, তখন ওই স্ত্রী বলছে, আহা কি ভজন, অর্থের প্রয়োজন নেই আমার গোবিন্দকে ডাকার জন্য, মনের মাধুরী, মনের প্রেমের প্রয়োজন। আরো ভিক্ষুকটা কি বলছে জানো, যে হে গোবিন্দ, আমায় যদি আবার জন্ম দাও, আমায় এই কাঙাল করে জন্ম দিও কেন জানো? এ জন্মে কাঙাল হয়ে যেমন তোমায় ভজন করার সুযোগ পেয়েছি, পরের জন্মে যদি অর্থ পেয়ে তোমায় যদি ভুলে যায়, হে প্রাণবন্ধু আমায় কাঙালিনী করে জন্ম দিও। আমাকে তুমি এখন তো একটি পর্যায়ে রেখেছো, তিন বেলা তোমার কাছ থেকে প্রসাদ পাই প্রভু, আমায় কি আশীর্বাদ করবে জানো? এই প্রসাদটুকু যেন আমার ভাগ্যে না জোটে, আমি যেন কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে এই দেহ থেকে প্রাণটা বের হয়ে যায়। হে প্রাণবন্ধু, আমি বেঁচে থাকাকালীন যদি তোমার ভজন করতে না পারি, প্রাণবন্ধু আমার এই দেহে থেকে তুমি প্রাণটা নিয়ে যাও। বেঁচে থাকার আগ্রহটা যার মধ্যে নেই, তারপরও গোবিন্দকে সেবা দেওয়ার জন্য যে বেঁচে থাকতে চায়, এর থেকে বড় ভজন আর হতে পারে না। ভিক্ষুকটা যখন নয়ন জলে ভেসে যাচ্ছে, তখন ওই গৃহবধূটা বলছে, এমন ভজন না হলে কি আর গোবিন্দকে পাওয়া যায়? সারাদিন যখন ওই ভিক্ষুককে দেখে কৃষ্ণদাস বাবাজির কাছে যখন গেলেন, কৃষ্ণদাস বাবাজি জিজ্ঞাসা করছে, মা সারাদিন কি বুঝলে ভিক্ষুককে দেখে? কৃষ্ণদাস বাবাজিকে বলছে, মাতাজি, যে বাবাটা প্রতিদিন ভিক্ষা করে যে মাধুকরী পায়, সে মাধুকরী সে দান বাক্সে দান করে দিয়ে যায়, আর বিনিময়ে চায় পরের জন্মে যেন সে কাঙাল হয়ে জন্ম নেয়। তখন কৃষ্ণদাস বলছে, ভজন করার উপায়টা বুঝতে পেরেছ মা? এই যেন আমাদেরকে কৃষ্ণদাস বাবাজি বলল যে ভজন করার উপায়টা কি পেয়েছো? ভজন করতে গেলে ঐশ্বর্য থাকা যাবে না, কাঙাল হতে বলেনি, ভজনটা দেখতে বলেছে। আমার সকল কিছু যদি গোবিন্দের চরণে নিয়োজিত করতে পারি, তবে সেই দেহের সার্থকতা। স্ত্রী আর দেরি করলো না, সে গোবিন্দের চরণে লুটিয়ে পড়বে কি, সে ভিক্ষুকের চরণে লুটিয়ে পড়েছে যে হে ভিক্ষুক, আমায় কৃষ্ণ ভক্তি দান করো, তোমার মধ্যে যে কৃষ্ণ ভক্তি আছে আমায় তা দান করো। ভিক্ষুক বলছে, আমি তো জন্ম হতেই হতভাগা, আমার কপালে কোনোদিন সুখ সয় না, আমার কপালে কোনোদিন ভালোবাসা সয় না, আমি তোমায় কি দান করব? আমার যদি কিছু দান করার থাকতো আমি কি আজ ভিক্ষুক থাকতাম? সেই কথা শুনে ওই গৃহবধূ বলছে, তোমার কাছে একটি অমূল্য ধন আছে। ভিক্ষুক জিজ্ঞাসা করলেন, কি ধন আছে? এ যেন আমাদেরও সেই ধনটা প্রয়োজন। বলল, তোমার কাছে কৃষ্ণ ভক্তি ধন আছে। যখন ভিক্ষুককে কথা বললেন, তখন ভিক্ষুক বললেন, আমি এই ধনের খোঁজে আছি, এই ধন আমার। এমন ভজন না থাকলে কখনো গোবিন্দকে পাওয়া যায় না। যে কিনা গোবিন্দের ভক্ত, সে কখনো নিজেকে ভক্ত বলে দাবি করবে না, সে সর্বদা বলবে আমি ভগবানের দাসানুদাস।
যখন ওই গৃহবধূ এবং তার স্বামী কেঁদে আকুল, ওই ভিক্ষুক বলল, আমি তোমাদের একটি কথা বলতে পারি, সে কথাটাই আমাদের জগৎ জীবের জন্য যেন সেই উপদেশ, যে কথা কুকথা সংসারের কথা বাদ দিয়ে একবার গোবিন্দকে স্মরণ করো। এ কথা বললেন। এ কথা বলার পরে গৃহবধূ এবং তার স্বামী চলে গেলেন বৃন্দাবনের উদ্দেশ্যে। আর আমার ভিক্ষুক ওই মন্দির থেকে আর যায় না। বলে, আমি বৃন্দাবনে যেয়ে কি করব, আমার গোবিন্দ আমার সামনেই আছে। ভিক্ষুকটা যখন আমার ঘুমিয়ে আছে, গোবিন্দ তাকে স্বপ্নাদেশ দিলেন যে ওরে, তুই তো সারা জীবন কাঙালিনী হয়ে থাকতে চাস, ওরে তোরা যে সারা জীবন কাঙালিনী হয়ে থাকতে চাস, বল তোকে আমি একটি বর দেব, তুই আমায় বল, তুই যে সারা জীবন কাঙাল হয়ে থাকতে চেয়েছিস সেটা আমি সন্তুষ্ট, তুই আমায় বল তুই কি চাস। ভক্তের কথা দেখুন কত মধুর হয়। ভগবান যখন এ কথা জিজ্ঞাসা করেছে, ভগবান যখন এ কথা জিজ্ঞাসা করেছে, ভক্ত স্বপ্নের মধ্যে উত্তর দিচ্ছে যে তুমি, আমি যা চাইবো তোমার কাছে তুমি তা দিতে পারবে না, আমি যা চাইবো তুমি তা আমার কাছে দিতে পারবে না। ভগবান বলছে, তুমি কি চাও আমায় বলো একবার, তুমি যা চাইবে আমি তোমায় তাই দেব, তুমি একবার আমায় বলো। ভক্ত চাইলো যে আমি সারা জীবন যেন কৃষ্ণ নামে কাঁদতে পারি। ভক্ত চেয়েছে কত সুন্দর জিনিস, যে আমি সারা জীবন যেন কৃষ্ণ নামে কাঁদতে পারি, এমন দুটি নয়নকে তুমি আমায় দিতে পারবে? যদি দিতে পারো তবে দাও। এমন দুটি কর্ণ দাও যা কৃষ্ণ কথা ছাড়া অন্য কোনো কথা শুনবে না। এমন দুটো চরণ দাও যে চরণে কৃষ্ণ পথের পথিক হবে, অন্য কোনো পথে হাঁটবে না। যখন এমন করে বললেন, তখন ভগবান বললেন তথাস্তু। যখন শয়ন থেকে শয়নে উঠে যখন দেখলেন যে তিনি গোবিন্দকে দর্শন করেছিলেন, তিনি কাউকে জানায়নি। ভক্তের স্বভাব এটাই, ভক্ত কোনোদিন জানায় না, ভগবানের কৃপা পেলেও ভক্ত কোনোদিন জানায় না যে তিনি ভগবানের কৃপা পেয়েছে।
জয় জয় রাধা কৃষ্ণ।
হরি বল।
যখন ওই ভিক্ষুক সকালবেলা উঠে যখন নতুন করে আবার ভিক্ষা নেবে, আগে তো তাও ভিক্ষা পেত, এখন সেই ভিক্ষাটাও সে আর পায় না। পাবে কেমন করে? সে তো কাঙাল হতে চেয়েছে। সে চেয়েছে কি? কৃষ্ণ নামের দুটি নয়ন, যে নয়ন কৃষ্ণ বিনা আন দেখে না, যে কিনা এই সংসারের বাঁধনে বেঁধে থাকতে চায় না। ও মা, তোমরা কি আমার কথা শুনছো? মনে তো হয় না মা, মনে হয় না তোমরা আমার কথা শুনছো। এগুলো তো আমার কথা নয়, এগুলো বৈষ্ণবের কথা, এগুলো ভাগবত কথা। তোমাদের থামাতেই যদি আমার আধা ঘন্টা এক ঘন্টা চলে যায়, বলো তো কেমন হয়? গোবিন্দ গোবিন্দ কাছে চেয়েছে ভক্ত যে তুমি আমাকে কৃষ্ণ নয়ন দাও, কৃষ্ণ নয়ন ছাড়া আর কিছু চাই না। তখন গৌর হরির মতো যখন আমার ওই ভক্ত কেঁদে আকুল, পথে ধুলায় গড়াগড়ি দিচ্ছে, পথের ধুলায় গড়াগড়ি দিতে দিতে, পথের ধুলায় গড়াগড়ি দিতে দিতে এক ভগবান এবার দস্যু রূপ ধারণ করে এসেছে। দস্যু বোঝেন তো, শত্রু রূপ ধারণ করে এসেছে। শত্রুর রূপ ধারণ করে এসে ভিক্ষুককে পরীক্ষা করতে এসেছে। এখানেই ভগবান কৃপা করবে ভিক্ষুককে। ভিক্ষুককে বলছে, তোমাকে আমি অনেক টাকা দেব, তুমি যদি আমার কাছে আসো। ভিক্ষুক বলছে, আমার টাকা পয়সার প্রয়োজন নাই, আমায় যদি দিতে হয় কৃষ্ণ ধন আমায় দাও, দিতে পারো কৃষ্ণ ধন আমায়? দস্যু বলছে, শত্রু বলছে, তোমায় কৃষ্ণ ধন দেব কেন? কৃষ্ণ ধনের লাভটা কি বলো আমায়? দেখুন ভগবান কতভাবে ভক্তকে পরীক্ষা করে। একবার হৃদয়ঙ্গম করে দেখুন, কোনোদিন কথা বলতে পারবেন না এই কথাগুলো, নয়নে জলে ভেসে যাবে। এই কথাগুলো যদি একবার বুকে ধারণ করতে পারেন যে কৃষ্ণ ধন ব্যতীত আমি কিছু চাই না, একবার একটু মন থেকে চোখটা বন্ধ করে চিন্তা করুন তো যে আমি কৃষ্ণ ধন ছাড়া আর কোনো ধন চাই না।
যখন প্রাণবন্ধু যখন ভক্তকে পরীক্ষা করছে, তখন বলছে, কৃষ্ণ ধনের বিনিময়ে তুমি আমার কাছে আর কিছু চাও? বলে, কৃষ্ণ ধন দিতে যদি না পারো তবে রাধারানীকে দাও আমায়, রাধারানীকে পেলে আমি কৃষ্ণকে পাবো। যখন এত কথাই পারছে না ভগবান, তখন শেষে বলছে যে তোমায় আমি সোনার অট্টালিকা তৈরি করে দেব, সেই অট্টালিকার ভিতরে তুমি রাধা কৃষ্ণকে নিয়ে থাকবে, নাকি আমি তোমাকে ছোট্ট একটি রাধা কৃষ্ণ দেব, সেই রাধা কৃষ্ণকে নিয়ে তুমি দুয়ারে দুয়ারে ভিক্ষা করবে? ভক্ত বলল, আমার সোনার অট্টালিকা চাই না, আমি ওই রাধা কৃষ্ণের ওই মূর্তি নিয়ে আমি ভক্তের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে বের হব। দেখুন ভক্তের চাওয়াটা কত সুন্দর। ভক্ত কখনো সোনার অট্টালিকা চায় না, ভক্ত চায় আমার ভগবান কোথায় ভক্তি দিয়ে রাখলে তার ভিতরে বিন্দু মাত্র কামনা বাসনা আসবে না। যখন এমন কথা বলেছে, আমার কৃষ্ণ আর নিজের স্বরূপটাকে লুকিয়ে রাখতে পারলেন না। আমার গোবিন্দ তখন চতুর্ভুজ নারায়ণের রূপ ধারণ করে সেই ভক্তকে কৃপা করলেন। আর সেই ভক্তকে কৃপা করার পাশাপাশি জগৎ জীবকে আশীর্বাদ করলেন, যেই ভিক্ষুকের মতো কেউ যদি কাঙাল হয়ে আমার ভজন করতে পারে, গোবিন্দের ভজন করতে পারে, আমি প্রতি জন্মে তাকে এমন করে কৃপা করব। হরি বল।
হ্যালো, সুধী ভক্তবৃন্দ, আপনাদের।